আম্মু, তুমি কোথায়?
রায়হান, ঘরে ঢোকার আগে হাত পা ধুয়ে নাও।
আহ, এখনই, একটু পরে ধুই।
রায়হান, আম্মু ঠিকই তো বলছেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তো ইমানের অঙ্গ।
ইমানের অঙ্গ মানে কি আপু?
মানে হল, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম সব সময় পরিচ্ছন্ন থাকতে বলেছেন। নামাজ পড়ার আগে অজু করি কেন? কারণ শরীর পরিষ্কার না থাকলে আল্লাহ তায়ালা আমাদের দোয়া কবুল করেন না। তাছাড়া তুমি করোনার কথা তো শুনেছ? হ্যাঁ বাবা, একদম ঠিক। আল্লাহ তা আলা পবিত্রতা ভালোবাসেন। তুমি যখন হাত ধুয়ে খাবে, তখন পেটে কোনো জীবাণু যাবে না, ফলে অসুস্থ হবে না। ভেবে দেখো, বাইরে থেকে এসে হাতে কত ময়লা লেগে থাকে।
ইস, আমি তো জানতাম না এত ময়লা থাকে।
আর শুধু শরীর পরিষ্কার রাখলেই হবে না, পোশাকও পরিষ্কার রাখতে হয়। আমাদের চারপাশ, ঘর বাড়িও পরিষ্কার রাখা উচিত। দেখবে, মনটাও ফ্রেশ লাগবে। আর এ কারণেই তো আমরা মসজিদে যাওয়ার সময় অজু করি এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাই।
আচ্ছা আম্মু, আমি এখন থেকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকব। হাত ধুয়ে তারপর খাবো, অজু করে নামাজ পড়ব।
এই তো আমার লক্ষ্মী ছেলে, এটাই তো চাই। মনে রাখবে, আল্লাহ তাদের ভালোবাসেন যারা নিজেদের এবং চারপাশকে পরিচ্ছন্ন রাখে।
আচ্ছা মা, আমি হাত ধুচ্ছি। আমি এখন বুঝতে পেরেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনারাও পরিষ্কার থাকবেন।